হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে কী রান্না করবো। আমি কচু কেটেছি, কচু কেটে সিদ্ধ করে রেখেছি। এই যে আলু ভাজছি, এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলুটা ভেজে তারপর কচুটা ভেজে নেবো। এটা বসিয়ে দিয়েছি, ভাজা হোক। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই শোলা কচু, শোলা কচু কেটে সিদ্ধ করে রেখেছি, এই যে এখন ভেজে নেব। কড়াইতে তেল দেওয়া আছে, ভেজে নেব। শোলা কচু এখন ভেজে নেব। আমি পনির মতন কেটেছি, এরকম কেটে কচু তরকারি করলে ভালো লাগে খেতে। দেখো আগে ভেজে নেই। কচু ভালো ভাজা হয়ে গেছে, ছোলা কচু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়েছি, এবার পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে যাক। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এখন মশলা দিয়ে দেবো। মশলা দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, একটু পেঁয়াজ বাটা। মশলাটাকে কষাবো যতক্ষণ তেল না মারে। এবার হলুদ লবণ দিয়ে দেবো। হলুদ লবণ দিয়ে দিয়েছি, এখন নাড়াচাড়া করবো। মশলা থেকে তেল বানানো শুরু হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা কচুও দিয়ে দেবো। কচু দিয়ে নাড়াচাড়া করবো। এবার ভেজে রাখা কচু দিয়ে দেবো, ছোলা কচু। নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করবো, কষে অল্প জল দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। কষানো হয়ে গেছে, এখন আমি মাপ মতো জল দিয়ে ঢেকে দেবো। অল্প জল দিয়ে ঢেকে দেবো।
জল দিলাম, এবার সেদ্ধ দেবো। হয়ে গেছে, এখন আমি জল দেবো, সেদ্ধ হয়ে গেছে। আমার কচু রেডি হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। বেশি ঝোলও না, বেশি মাখা মাখাও না, মিডিয়াম। এইভাবে রান্না করবে, দেখবে ভালো লাগবে। এবার নামিয়ে নেব। দেখো আমার আলু কচু দিয়ে তরকারি হয়ে গেছে, শোলা কচু আলু দিয়ে কচু দিয়ে তরকারি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.